না, বাধা প্রদান অবশ্যই করছে আমাদেরকে, আমার আত্মীয় স্বজন সহ আর কি বাধা প্রদান করছে। হ্যাঁ, আমি বাধার সম্মুখীন, আমার ভয়তে আমাদের বাড়িতে পর্যন্ত আত্মীয় স্বজন আসে না।
ভয়তে এখনো কিছু মানুষ আমাদের বাড়িতে আছে।
আপনার ঘর কি শুনলাম আপনাকে ঘরে অবরুদ্ধ করছিল?
হ্যাঁ
হ্যাঁ, মানে ই করতে না।
হ্যাঁ, ঘর অবরুদ্ধ আর কি, আমাদের ঘর অবরুদ্ধ। গতকালকে রাত্রে ঘর অবরুদ্ধ ছিল, পরশু দিনও আমার ঘর আর কি রাত্রে অবরুদ্ধ ছিল।
এখনো এরা সবাই পাইছে যে আমার ঘর তালা দেওয়া, আমি বাইরে ঢুকতে আসি ঘর তালা দিয়ে আর কি, মানে হ্যাঁ মারিয়া ফেলাইবে এরকম হুমকি দিতে আসে,
হ্যাঁ, এখনও এরাও যে আমার ঘর তালা দেওয়া পাইছে। প্রশাসন, সেনাবাহিনীর একটা টিম এবং ম্যাজিস্ট্রেট সহ আমাকে আর কি উদ্ধার করে নিয়ে আসে ঘরের দরজা খুলে।
এমনকি মাসুদ মিয়ার লগে থাকে।
যখন তারা আর কি ফোন দিছে, যখন তারা বলছে আমরা প্রশাসন লোক, তখন আমরা দরজা খুলছি। দরজা খুললে তারপর আসছি। আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
এনে আমাকে এই জায়গায় এই ক্যান্টিনে
কারা এই আপনাদের এগুলো করছে কারা?
এই দরজা আপনার আটকাইছে কোন সময়? দরজা আটকাইছে কোন সময়?
এগুলো করছে 30শে জানুয়ারি আমার উপর একটা হামলা হয়, সেই সন্ত্রাসীরা এগুলো আর কি করতেছে।
দরজা আমরা এই সকালবেলা আমরা ভয়তে আমরা নিজেরাই আর কি করে ভয়তে আর কি
আমি থানায় একটা এফআইআর করি, মামলা নম্বর 1/2/2026।
তারা ওই সন্ত্রাসীরা কোন দলের তারা?
হ্যাঁ বিএমপি।
তারা এই সন্ত্রাসীরা আর কি বিএনপির।
আচ্ছা আচ্ছা, আপনাকে অবরুদ্ধ করে রাখছিল বিএনপিরা, বিএনপির
হ্যাঁ,
জি জি,
লোকজন।
এমনকি গায়ে হাত তুলছে, আমরা মামলাও করছি, আমরা হাসপাতালে ভর্তি হয়েছিলাম।
নাম কি তাদের?
তাদের নাম বলতে পারেন?
এদের নাম সবকিছু আমাকে ওই এজাহারে সবকিছু আছে আর কি।
ইশতেহারে থাকলে আপনারা বলতে অসুবিধা কোথায়? বলেন নামটা।
এখন এখান দিয়ে আমরা বললে যে আমরা কোথায় যে যাবো, আমাকে যদি এই নিরাপত্তা আপনারা দেবেন তাহলে আমরা যাবো করবো। এই নিরাপত্তা যদি দিতে পারেন তাহলে আমরা বলবো। মানে কথাটা বলছেন, আমার এজেন্টের লোকজন সব মেরে আর নামাই দিছে। এখানে যে এজেন্টের দল যে দুইজন আছে প্রত্যেকের
মনির হাওলাদার, আমি বলতে পারি মনির
হ্যাঁ, নামগুলো বলেন।
মেরে ফেলাই দিছে।
হাওলাদার, পিতা রব হাওলাদার।
জি জি।
হ্যাঁ, তারপরে এই যে ইয়ারুল আকাশ, হ্যাঁ, পিতা হলো খলিলুর রহমান।
কেটে কেটে মারছে এনে তোরা আমরা দেখিনি সব উপরওয়ালা, আমরা দেখলে
হ্যাঁ, এরা আর কি ওই আমার ওইখানে ছিল, এরাই এখন এইখানে আর কি পায়তারা করতেছে। এমনকি একটা ক্যান্ডিডেট, আমার সন্তান রাজপথে শহীদ হয়েছে একটা নিরপেক্ষ সরকার গঠন করার জন্য।
এনে এনে জানতে পারবেন না হ্যাগরদারি যে হেরা কেটে কেটে মারছে কেটে কেটে মারছে। আমার ছেলের ব্যানারটা পর্যন্ত ছিঁড়ে ফেলাই দিছে কবরস্থানের সামনে বলে।
আমার সন্তান বুকের রক্ত রাজপথে ঢেলে দিছে। আমার সন্তানের ব্যথা আমি বুঝি, কিন্তু এই রাজপথে এখন এই নির্বাচন আসছে আমার 2000 সন্তানের বিনিময়। এই 2000 সন্তানের বিনিময়ে তারা কি করছে? এই নির্বাচনটা আসছে, নির্বাচনে তারা ভোট দিতে পারছে, আজকে ভোট চাইতে পারছে, কিন্তু দুঃখের বিষয় কিন্তু আমাদেরকে আর কি তারা এখনো হেয় প্রতিপন্ন করছে।
আমার সন্তান তো ভোট দিতে আসতে পারে নাই, আজ আমার সন্তানের ব্যানারটা পর্যন্ত ছিঁড়ে ফেলাইছে দরজার সামনে বলে।
আমাদেরকে তারা ঘরে থাকতে দিতে পারছে না, এখনো তারা আসামি আর কি ধরছে না, প্রশাসন এখন পর্যন্ত আসামি ধরছে না।
আমরা হাসপাতালে আইডে আমাদের ঘর দুয়ার ভেঙে চুরি করছে, হ্যাঁ ফেরা বানিয়ে করছে।